বিরতির পর স্বাগত। মহাগগনে মহাজাগতিক দৃশ্য, সূর্যের চারদিকে সপ্তবলয়ের রিং, সূর্যগ্রহণের পর বিরল দৃশ্য আকাশে, খালি চোখেই সূর্যের দিকে তাকিয়ে জনতা। প্রায় 50 বছর পর এমন চিত্রের, এমন দৃশ্যের সাক্ষী থাকলো বিশ্ববাসী। সূর্যের চারদিকে যেন সপ্তবলয়ের রিং পরিলক্ষিত মধ্যগগনে সেই মহাজাগতিক দৃশ্য। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, বিরল দৃশ্য আকাশে, খালি চোখেই সূর্যের দিকে তাকিয়ে জনতা, কি বলবে?
দেখো, একটা জিনিস মহাজাগতিক দৃশ্য তুমি যেটা বলেছো যে দীর্ঘ 50 বছর পর পৃথিবীর বুকে পৃথিবীর মানুষ কিন্তু এটা দেখতে পেল। প্রতি বছরই গ্রহণ হয়, সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়, বিভিন্ন গ্রহণ হয়, কিন্তু তার মধ্যে থেকে গতকালকে যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হয়েছে, যদিও সেটা ভারতের দৃশ্য ছিল না, কিন্তু এবছর এই গ্রহণের পরের দিন অর্থাৎ একটা প্রহর যেতে না যেতেই কিন্তু বিরল ঘটনার সাক্ষী থাকলো মানুষ। আজ যখন আমরা দেখলাম যে সেখানে দেখলাম যে সূর্যের চারদিকে যেখানে সূর্যের কিরণে দেখা যায় না, আজ কিন্তু মেঘলা আকাশে পরিলক্ষিত হলো সেই সূর্যের চারদিকে সূর্যের যে আভা, তার চারিদিকে এক সপ্তবলয়ের রিং তৈরি হয়েছে। এই সপ্তবলয়ের রিং একটা মহাজাগতিক দৃশ্য। এর আগেও আমরা দেখেছিলাম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পর চাঁদের উপরে ঠিক একটা তারা দেখেছিলাম, ধ্রুব তারা আমরা দেখেছিলাম, যেটা গত বছর ঈদের ঠিক আগ মুহূর্তে, এবং এই বছর এই ঈদের আগ মুহূর্তে যেটা আমরা 11ই এপ্রিল আমরা পালন করব, যে ঈদ পালিত হবে, তার আগে যে সূর্যগ্রহণ হলো, এই সূর্যগ্রহণে কিন্তু আমরা মহাজাগতিক দৃশ্য আজ কিন্তু দেখতে পেলাম। মধ্য দুপুরে মধ্য গগনের এই মহাজাগতিক দৃশ্য কিন্তু আমরা সবটা দেখেছি, এবং সেটা গোটা দেশবাসীর কাছে, গোটা বিশ্ববাসীর কাছে একটা বিরল নজির বা বিরল দৃষ্টান্ত হিসেবে বলা যায়।
একদমই। কোন জায়গা থেকে সব থেকে সুন্দর, বা আমেরিকাতেই কেমন পরিস্থিতি, মানুষের মধ্যে কতটা উৎসাহ ছিল?
দেখো, মানুষের মধ্যে এই উৎসাহ পরিলক্ষিত হয়েছে তার একটাই কারণ যে এই দৃশ্য সচরাচর দেখা যায় না, কিন্তু যারাই দেখেছে সেখানে কিন্তু ক্যামেরা বন্দী হয়েছে, আমরাও ক্যামেরা বন্দী হয়েছে। সেটাও একটা কারণে যেখানে আমরা এসেছিলাম আর কি, সেখানে একটা দেখা মাত্রই কিন্তু আমরা সেটা ক্যামেরা বন্দি করেছি, এবং সেখানে পাশাপাশি আমাদের দেখা দেখি বিভিন্ন মানুষ যে দেখা গেছে ছাদের উপরে বা যারা পথ চলতি মানুষও কিন্তু সেই মহাজাগতিক দৃশ্য ক্যামেরা বন্দি করবার জন্য কিন্তু তারা প্রত্যেকেই কিন্তু সামিল হয়েছে এবং প্রত্যেকে এই দৃশ্যকে ক্যামেরা বন্দি করে রেখেছে। অর্থাৎ 2024 সালের যে এই নতুন বছরের শুরুতে এবং 1429 বিদায় লগ্নে এই মহাজাগতিক দৃশ্য গোটা বিশ্ববাসী থাকলো এবং প্রত্যেকের কাছে কিন্তু একটা বিরল দৃশ্য এবং বিরল দৃষ্টান্ত হয়ে থাকলো এই সূর্যের চারদিকে এই সপ্তবলয়ের রিং।
একদম, ধন্যবাদ বিপ্লব দা।
অর্থাৎ প্রত্যেকের মধ্যে আলাদা একটা উৎসাহ ছিল এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণকে কেন্দ্র করে, এই মহাজাগতিক দৃশ্য দেখাকে কেন্দ্র করে। আজ যেহেতু 9 এপ্রিল, তাই আজ থেকে শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি। তার ঠিক আগের দিন অর্থাৎ চৈত্র অমাবস্যা হয়েছিল, তখনই প্রথম এই মহাজাগতিক দৃশ্য দেখতে পায় বিশ্ববাসী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।